বেলাকোবার অবৈধ কল সেন্টার কাণ্ডে ধৃত ৮ জনের মধ্যে ৩ জন পুরুষকে ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ, বাকি ৫ জন যুবতীকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
আমি এই সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কজন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
এই কাজ হয় রাতে অন্ধকারে, সেটা তো কেউ কোনোদিন বুঝতে পারিনি। আগের থেকেই তো এগুলো আমরা ব্যবস্থা নিতাম।
রাজগঞ্জ থানাতে একটা কেস পাঠিয়েছিল আজকে, ৮ জন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করা হয়েছিল, তাদের মধ্যে ৩জন অ্যাকিউজড, অর্থাৎ সেটা ৩ দিন পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে। মানে বাকি যে ৫ জন অ্যাকিউজ ছিল যাদের পুলিশ কাস্টডি চায়নি তাদের হচ্ছে ১৪ দিনের জেল কাস্টডি হয়েছে।
বেলাকোবায় একটি বাড়িতে অবৈধ কল সেন্টারের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল রাজগঞ্জ থানার পুলিশ। এই নিয়ে গ্রেপ্তার মোট ৮ জন, ধৃতদের মধ্যে একজন বাড়ির মালিক। এছাড়াও এক ব্যক্তি বেলাকোবা এবং বাকিরা শিলিগুড়ি ও বাগডোগরার বাসিন্দা বলে জানা গিয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার বেলাকোবা সাহেব বাড়ি এলাকায় অভিযান চালিয়ে একটি তিনতলা বাড়ি থেকে ৫ যুবতী সহ বাড়ির মালিক এবং শিলিগুড়ির এক যুবক এবং ওই এলাকার আরেক বাসিন্দাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বাড়ির মালিকিনের দাবি, তাদের বাড়িতে কল সেন্টার চলছিল সেটা তার জানা ছিল না। তবে স্থানীয়দের সন্দেহ, কল সেন্টারের আড়ালে কোনো প্রতারণা চক্র সক্রিয় ছিল। মোট ৭ জনকে গ্রেপ্তার করার পর গতকাল সন্ধ্যায় ফের অভিযান চালিয়ে বেলাকোবা থেকে আরও একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে তোলা হয়। আদালতের পক্ষে ধৃত ৮ জনের মধ্যে ৩ জন পুরুষকে ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। বাকি ৫ জন যুবতীকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
রাজগঞ্জ থানাতে একটা কেস পাঠিয়েছিল আজকে যে ৮ জন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করা হয়েছিল, তাদের মধ্যে ৩জন অ্যাকিউজড, অর্থাৎ তন্ময় হালদার, সঞ্জয় দে এবং স্বপন দাস, এই তিনজনের জন্য পুলিশ কাস্টডি একটা প্রেয়ার ছিল ৭ দিন, সেটা ৩ দিন পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে, মানে ৩ দিন পরে এদের প্রোডাকশন। আর বাকি যে ৫ জন অ্যাকিউজ ছিল যাদের পুলিশ কাস্টডি চায়নি তাদের হচ্ছে ১৪ দিনের জেল কাস্টডি হয়েছে, অর্থাৎ তাদের নেক্সট প্রোডাকশন হচ্ছে ৩/১/২০২৪। ৫ জন ফিমেল, ৩ জন মেল।
কি কি অভিযোগ ছিল এদের?
এদের এগেনস্টে অভিযোগ ছিল যে মূলত এরা বিভিন্ন রকম মেল পার্সন তাদেরকে টার্গেট করতো, তাদেরকে টার্গেট করে তাদেরকে কল করা হতো এবং একটা চলতি ভাষায় যেটাকে হানি ট্র্যাপ বলে সেটা তাদের অ্যালিওর করে তাদেরকে ফ্রেন্ডশিপের নামে তাদের কাছ থেকে ব্ল্যাকমেল করে একটা টাকা আদায় করা হতো। এবং এই পুরো র্যাকেটটাকে আইডেন্টিফাই করার জন্য আরও বেশ কিছু ইলেকট্রনিক গ্যাজেটস যেগুলো আছে সেগুলো রিকভারির জন্য এদেরকে পুলিশ কাস্টডিটা নেওয়া হয়েছে। ফিমেলদের যেহেতু পুলিশ কাস্টডি চাওয়া হয়নি ফিমেলদের, যার জন্য ওদের ১৪ দিন পরে ওদেরকে প্রোডাকশন ডেট হয়েছে, অর্থাৎ ১৪ দিনের জন্য ওদের জেল কাস্টডি হয়েছে আর ৩ জন মেলের ৩ দিনের জন্য পুলিশ কাস্টডি হয়েছে।
কতদিন যাবৎ ভাড়া আছে, ওনারা বেলাকোবা কোথায় যেন থাকতো, তো এখানে এসছে ভাড়ার জন্য, বাকি আর কিছু জানি না।
যখন ভাড়া নেয় তখন কি বলছিল আপনাদের?
Digital marketing. আমি এই সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কজন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
আচ্ছা, তো আপনার সন্দেহ হতো না জানলা দরজা?
ওই জন্য থানায় গেছিলাম, থানায় গিয়ে আমি বললাম যে আমাদের এখানে একটা ভাড়া আসছে, আর প্লাস আমরা তো ভাড়া দিব, ভাড়ার জন্যই তো কিছু কাগজপত্র যদি জমা দিই। তখন ওনারা বললো যে এখানে তো অত কিছু না, শিলিগুড়ি টিলিগুড়িতে হয়তো হয় ফর্ম টম কিছু দেয়। আমাদের সাথে কোনো কথা হয়নি, ও সোজা ওনাদের কাছে গিয়ে ওনাদেরকে তুলে নিয়ে আসলো, প্লাস আমার হাজব্যান্ডকে নিয়ে গেল। আমাকে তো কিছু বলতে হবে কি ব্যাপার না ব্যাপার, ওনাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না না ছিল আমি তো তাও জানি না। আমার নাম বর্ণা দে, জায়গাটার নাম সাহেব বাড়ি।
আমি শুনলাম ৫ জনকে মহিলা উঠেছে, সাথে পুরুষও ছিল কয়েকজন।
আমি ঠিক নিজে চোখে দেখিনি, আমার শোনা কথা যে পুরুষও আছে ওর মধ্যে।
ওরা কি ভাড়া ছিল নাকি?
হ্যাঁ, শুনছি যে ওখানে ভাড়া দিচ্ছিল।
আপনারা কি টের পাননি?
না না, কোনো দিন আমরা জানতে পারি না। ওখানে অনলাইনে কাজ করে, আমরা তো ওই কাজেই হয়, কিন্তু ভিতরে যে এই কাজ হয় রাতে অন্ধকারে, সেটা তো কেউ কোনোদিন বুঝতে পারি নাই।
হুম হুম।
হ্যাঁ, আগের থেকেই তো এগুলো আমরা ব্যবস্থা নিতাম। আমার নাম হচ্ছে নরেশ দাস, শিকারপুর গ্রাম পঞ্চায়েত, বেলাকোবা বাজার স্টেশন পঞ্চায়েত।